নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের tandaab। এই সিনেমাটাকে নিয়ে আবারও কিন্তু নোংরামি শুরু হয়েছে। কী সেই নোংরামি, কেন আমি বলছি শাকিব খানের tandaab নিয়ে নোংরামি হচ্ছে, সেটা আপনাদেরকে জানাবো। তো দেখুন, সত্যি কথা বলতে আমার গলার ভয়েসটা অনেকটা কম হতে পারে, তার কারণ আমাদের বাড়ির পাশে একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেছে। তো যেই কারণে আমার খুব একটা ভিডিও বানাতে আমার ইচ্ছাও করছে না, বাট এটা মনে হলো কথা বলা দরকার আছে, তো সেটা আমি বলছি। শাকিব খানের সত্যি কথা বলছি tandaab সিনেমাটা একটা বিরাট নোংরামি শিকার হচ্ছে। প্রথমত হচ্ছে দেখুন, বিভিন্ন রকমের ইন্টারভিউ নিয়ে আমি একটা কথা বলেছিলাম, সেখানে কিন্তু পরিচালকরা এমনভাবে নিজেদেরকে প্রেজেন্ট করছিল, হয়তো তাদের ডেডিকেশান, তাদের ইয়েতেই হয়তো সিনেমাটা চলছে। শাকিব খানের এখানে সেরকমভাবে কোনো গুরুত্ব নেই বলে তারা এমনভাবে ইন্টারভিউগুলো দিচ্ছিলো বলে মনে হচ্ছিলো। বাট আসল সত্যি তো আমরা জানি আসল জিনিসটা কী। তো সেরকম tandaab নিয়ে কিন্তু একটা নোংরামি হচ্ছে, বিশাল বড় একটা নোংরামি হচ্ছে। কী নোংরামি না, tandaab সিনেমাটা কিন্তু আবারও পাইরেসি হচ্ছে। আর আমি জানি না এই ক্ষতিগুলো করে অ্যাকচুয়ালি তাদের লাভটা কী হয়, কোনো সিনেমার ক্ষতি করে অ্যাকচুয়ালি কী লাভ হয়। আজকে যদি এই সিনেমার পাইরেসি যদি অন্য কেউ করে, একটা জিনিস বুঝুন, আজকে বাংলা ইন্ডাস্ট্রি, আজকে শাকিব খানের তুফান যে কালেকশানটা করছে, এটা শুধু শাকিব খানের উন্নতি হচ্ছে সেটা কিন্তু নয়, এটা কিন্তু গোটা বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু ছবিগুলোর দিকে তাকিয়ে থাকে। এবং একটা ছবি ভালো রকম বক্স অফিস করা মানে সেটা পরবর্তী সময় বাকি আরও 3-4টে প্রজেক্টের কাজকে করতে সুবিধা করে দেয়। তো আমি জানি না যে কারা কারা এই জিনিসগুলো করছে, কিন্তু যারাই করছেন এটা খুব খারাপ করছেন। একটা ছবিকে পাইরেসি করে ছেড়ে দেওয়া এটা সত্যি প্রচণ্ড নিন্দনীয় কাজ, প্রচণ্ড নিন্দনীয়। এবং আমি দেখলাম বিভিন্ন জায়গা থেকে এরকম কপি, বিভিন্ন রকমের পাইরেসি ভিডিও কিন্তু ছাড়া হচ্ছে তুফানের, তুফান বলছি তাণ্ডবের। তো তাণ্ডবের এই জিনিসটা সত্যি বলছি প্রচণ্ড নোংরামি করছে, যারা করছে এই জিনিসটা তারা প্রচণ্ড নোংরামি করছে। এটা কখনো উচিত নয়। কোনো ছবিকে রিলিজ হওয়ার 5-6 দিনের মধ্যে আপনারা পাইরেসি করে ছেড়ে দিচ্ছেন, এটা কখনোই উচিত নয়। কারণ একটা প্রডিউসার সেই ছবির পেছনে প্রচুর টাকা লাগায়, তার প্রচণ্ড আশা থাকে ছবিটা নিয়ে, আর আপনারা এইভাবে ক্ষতি করছেন ছবিগুলোর, এটা উচিত নয়। তো আমি একটুকুই বলতে চাইবো যে যারা করছেন তারা একটু হলেও ভাবনা চিন্তা করুন যে দেখুন অ্যাকচুয়ালি সিনেমাটা করতে খরচা হয়েছে, টাকা লেগেছে, বহুত টাকা লেগেছে, এবং তার পাশাপাশি প্রত্যেকটা মানুষের খাটনি, তাদের ডেডিকেশান, তাদের সময়, সমস্ত কিছুটা ব্যয় করে তারা সিনেমাটা তৈরি করেছে। এরমভাবে উল্টোপাল্টা করে ছবিটাকে নষ্ট করবেন না, তো পাইরেসি করবেন না, প্লিজ পাইরেসি করবেন না, এটুকু আমার বলার ছিল।
তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।